আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ আরিফ। আমাদের দৈনন্দিন জীবনে উঠতে বসতে কথা বলতে চলাফেরা করতে এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। অত্যন্ত এই গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা এখন জেনে নিব। তাহলে চলুন শুরু করি আজকের মূল আলোচনা। আমাদের প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে আমার কাজ শেষ। এর অর্থ হচ্ছে আনা সগল খালাস। আনা সগল খালাস মানে আমার কাজ শেষ। এখানে আনা মানে আমি, সগল মানে কাজ, আর খালাস মানে শেষ। তোমার কাজ অনেক ভালো। এর আরবি হচ্ছে ইনতা সগল জিয়াদা কয়েস। ইনতা সগল জিয়াদা কয়েস মানে তোমার কাজ অনেক ভালো। এখানে ইনতা মানে তোমার, সগল মানে কাজ, জিয়াদা মানে অনেক, আর কয়েস মানে ভালো। আমরা এখন কাজে ব্যস্ত। এর আরবি হচ্ছে না হলু আলহিন মশগুল। না হলু আলহিন মশগুল মানে আমরা এখন কাজে ব্যস্ত। না হলু আমরা, আলহিন মানে এখন, মশগুল মানে ব্যস্ত। তোমার বাড়িতে কি সমস্যা? এস মুশকিলা ইনতা বেত। এস মুশকিলা ইনতা বেত মানে তোমার বাড়িতে কি সমস্যা। এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি। আমার বাবা খুব অসুস্থ। এর আরবি হচ্ছে আনা আবু ওয়াজিদ মারিদ। আনা আবু ওয়াজিদ মারিদ মানে আমার বাবা খুব অসুস্থ। এখানে আনা মানে আমার, আবু মানে বাবা, ওয়াজিদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। মালিক, আমি ভিতরে আসতে পারি? এর আরবি হচ্ছে মুদির আনা দাখেল ইজি ইকদার। মুদির আনা দাখেল ইজি ইকদার। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, দাখেল মানে ভিতর, ইজি মানে আসা, ইকদার মানে পারি। আমি সৌদি আরবে নতুন এসেছি। এর আরবি হচ্ছে আনা ইজি সৌদিয়া জেদিত। আনা ইজি সৌদিয়া জেদিত মানে আমি সৌদি আরবে নতুন এসেছি। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, মিন মানে থেকে। বাড়িতে তোমার কে কে আছে? এর আরবি হচ্ছে মিনমিন মজুদ বেত ইনতা। মিনমিন মজুদ বেত ইনতা। মিনমিন মানে কে কে, মজুদ মানে আছে, বেত মানে বাড়ি, ইনতা মানে তোমার। এটা তোমার বাড়ি। এর আরবি হচ্ছে ইনতা বেত হাদা। ইনতা বেত হাদা মানে এটা তোমার বাড়ি। এখানে হাদা মানে এটি। সে ভালো আছে, হুয়া ফিজেন। হুয়া ফিজেন মানে সে ভালো আছে। এখানে হুয়া মানে সে, ফি মানে আছে, আর জেন মানে ভালো।
বাইরে অল্প বৃষ্টি আছে, এর আরবি হচ্ছে বাররা ফি সোয়াইয়া মাতার। বাররা ফি সোয়াইয়া মাতার মানে বাইরে অল্প বৃষ্টি আছে। এখানে বাররা মানে বাহিরে, ফি মানে আছে, সোয়াইয়া মানে অল্প, মাতার মানে বৃষ্টি। আমি তাকে বলিনি, এর আরবি হচ্ছে আনা মাইগুল হুয়া। আনা মাইগুল হুয়া মানে আমি তাকে বলিনি। এখানে আনা মানে আমি, মাইগুল মানে বলিনি, হুয়া মানে তাকে। তুমি কি খাও, এর আরবি হচ্ছে ইনতা এস আক্কেল। ইনতা এস আক্কেল মানে তুমি কি খাও। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, আক্কেল মানে খাও। আমি দুঃখিত, আনা আসিফ। আমি দুঃখিত, আনা আসিফ। এইখানে আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত। আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি, এর আরবি হচ্ছে আনা ইনসা। আনা ইনসা মানে আমি ভুলে গেছি। এখানে আনা মানে আমি, ইনসা মানে ভুল। আমাকে অল্প দিন, আতেনি সোয়াইয়া। আতেনি সোয়াইয়া মানে আমাকে অল্প দিন। এখানে আতেনি মানে আমাকে, সোয়াইয়া মানে অল্প। আমি বুঝি নাই, এর আরবি হচ্ছে আনা মাফি মালুম। আনা মাফি মালুম মানে আমি বুঝি নাই। এখানে আনা মানে আমি, মাফি মানে বুঝিনি। তুমি কি জানো আমি কি করি? ইনতা মালুম আনা এস সাউই। তুমি কি জানো আমি কি করি? এর আরবি হচ্ছে ইনতা মালুম আনা এস সাউই। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আনা মানে আমি, এস মানে কি, সাই মানে করা। আস্তে আস্তে যাও, সোয়াইয়া সোয়াইয়া রোহ। আস্তে আস্তে যাও, এর আরবি হচ্ছে সোয়াইয়া সোয়াইয়া রোহ। এইখানে সোয়া সোয়া মানে আস্তে আস্তে, আর রোহ মানে যাও। তাড়াতাড়ি যাও, রোহ সুরা সুরা। রোহ সুরা সুরা মানে তাড়াতাড়ি যাও। এখানে রোহ মানে যাও, আর সুরা সুরা মানে তাড়াতাড়ি। এটা কোথায় রাখবো, এর আরবি হচ্ছে ওয়েন হাদা রাকিব। ওয়েন হাদা রাকিব মানে এটা কোথায় রাখবো। এখানে ওয়েন মানে কোথায়, হাদা মানে এটা, আর রাকিব মানে রাখবো, তার মানে এটা কোথায় রাখবো। এর আরবি হচ্ছে ওয়েন হাদা রাকিব। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।